আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? হোলসেল নিতে হোলসেল নিতে হোলসেল নিতে আর ঈদ উপলক্ষে, ঈদ স্পেশাল উপলক্ষে মাত্র দুইশো টাকা থেকে শুরু জিন্স প্যান্ট। এইগুলি স্টিচ করবে স্টিচ করবে স্টিচটা করলে হয় কি অনেক ভালো হয়। মাত্র দুইশো টাকা করে রোড সাইডে, এগুলো হচ্ছে রোড রোড সাইডে যারা হোলসেল নিতে চান হোলসেল নিয়ে সেল করতে পারবেন, কিংবা হচ্ছে যারা চলে আসতে চান, এটা হচ্ছে মোহাম্মদপুরে রোড সাইডে, রোড সাইডে এগুলি পেয়ে যাবেন ইনশাল্লাহ। এত কালেকশন আপনারা মানে দেখিয়ে মানে দেখাচ্ছি যে বুঝতেই পারবেন না যে এখানে কত কালেকশন। মাত্র দুশো টাকা থেকে শুরু। আমি শুধু এই দামটা বলে দিলাম, অন্য কোনো দাম বললাম না। আপনারা এসে দেখে শুনে হচ্ছে নিয়ে নেবেন। এটা একদম রাস্তার সাইডে, রোড সাইডে এত সুন্দর সুন্দর কালেকশন আছে, আর এত কম দামে আমার মনে হয় না আপনারা অন্য কোথাও এত সুন্দর সুন্দর কালেকশন পাবেন। এখানে আসলে কিন্তু আরও অনেক কিছু, একদম পুরা লাইন ধরা অনেক কিছু কিন্তু পেয়ে যাবেন। অ্যাড্রেসটা শুধু জিজ্ঞেস করবেন কাউকে, কোনো রিক্সাওয়ালাকে, তাহলে তারা কিন্তু নিয়ে আসবে যে সামনের দোকানেও হচ্ছে শার্ট, তারপর হচ্ছে প্যান্ট, অনেক ধরনের কালেকশন একদম মানে মোহাম্মদপুরে এইগুলি পাওয়া যায়। এত সুন্দর সুন্দর কালেকশন শুধুমাত্র আপনাদের জন্য ঈদ উপলক্ষে দেওয়া হচ্ছে। হোলসেল, পাই, খুচরা যে যেভাবে নেবেন সে সেভাবে নিতে পারবেন ইনশাল্লাহ। এর কোনো দামাদাম করে কোনো লাভ নেই, আপনারা নিয়ে নিতে পারবেন। এত সুন্দর সুন্দর, কোনো অনলাইন কোনো সার্ভিস নেই, জাস্ট অফলাইনে এত সুন্দর সুন্দর কালেকশন। যেহেতু ঈদ আসতেছে, ঈদে কিন্তু সবাই কিন্তু জিন্স প্যান্ট নেয়, আর এখানে কিন্তু লেডিস লেডিস তো জিন্স প্যান্ট আছে, আর ভাইয়াদেরও জিন্স প্যান্ট তো অ্যাভেলেবেল অ্যাভেলেবেল। তো সবাই ভালো থাকবেন, চ্যানেলের সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম।